বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি দোয়া ভালোবাসা। অনেক দিনের পরিশ্রম, বিগত আজকে মোটামুটি 7-8 মাস হয়ে গেছে ইউটিউব জার্নি, ইউটিউবে আছি। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে এত দূর আসা। যেহেতু আমি আসলে এত দ্রুত গ্রো করতে পারবো এটা কখনো চিন্তা করি নাই। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আসলে কোনোভাবেই পসিবল হইতো না, সম্ভব হইতো না। আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া সম্ভব হইতো না। আপনারা যথেষ্ট সাপোর্ট করছেন আমাকে, যথেষ্ট ভালোবাসা দেখাইছেন ইনশাআল্লাহ। আর আপনাদের প্রতি কৃতজ্ঞতা আমার। স্পেশালি এটা পেয়ে গেলাম। এটা হচ্ছে Google AdSense থেকে আসছে, Google AdSense city. আর এই সিটিটা বিগত 1.5 থেকে 2 মাস আগে আসছিল, আর আমি আসলে রিসিভ করতে পারি নাই। যদিও কিউরিয়াসিটি ছিল এটা নিয়ে, Google AdSense-এর চিঠি নিয়ে। Google AdSense থেকে যেহেতু মনিটাইজেশন পাওয়ার পরে Google AdSense থেকে একটা চিঠি আসে, সকলের কাছে আসে। এটাতে একটা পিন নাম্বার থাকে, সেটা সেট আপ করতে হয়, দেন আসলে পেমেন্টটা আর উইথড্র করা যায়। সেটাই এখন আমার হাতে Google AdSense-এর চিঠি। অলমোস্ট 1.5 থেকে 2 মাস হয়ে গেছে আসছে। আমি আজকে মাত্র রিসিভ করলাম এটা। আমার সময় হচ্ছিল না আসলে রিসিভ করতে যাওয়ার জন্য, যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত অফিসে আসা যাওয়া আসা যাওয়ার ভিতরেই, সেই জন্য আসলে পসিবল হচ্ছিল না নেওয়ার জন্য। যেহেতু শুক্রবার ছুটির দিন থাকে, আর শুক্রবারে তো আর পোস্ট অফিস খোলা থাকে না, সেটা সমস্যা আমাদের। যেহেতু আমাদের যদিও শুক্রবার ছুটি থাকে, বাট পোস্ট অফিসে কিন্তু শুক্রবার ছুটি থাকে, পোস্ট অফিস কিন্তু খোলা থাকে না। That's why নিতে পারি না, লেট হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ ফাইনালি নিতে পারলাম Google AdSense থেকে আসা চিঠি আমার কাছে। এটার ভিতরে কি আছে সেটা একটু খুলে দেখব। তবে আমি জানি এটার ভিতরে একটা পিন নাম্বার আছে যেটা সেট আপ করতে হবে, যেহেতু অভিজ্ঞতা আছে মোটামুটি। আর তবে দেখি স্পেশালি কিছু আছে কি না সেটাও দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথে থাকেন। তো খোলার সিস্টেমটা হচ্ছে এখানে যেমন Google AdSense থেকে আসছে, এটা দেখাচ্ছে আপনার ফ্রান্স থেকে আসছে, আপনার ফ্রান্স লা পোস্ট, যেমন এটা ফ্রান্সের পোস্ট অফিস থেকে আসছে, এটা বোঝা যাচ্ছে যেহেতু ফ্রান্স লেখা আছে। আর এখানে আছে যে আমার নাম দেওয়া আছে, আমার অ্যাড্রেস আছে, দেন আমি কোথায় থাকি সকল যে অ্যাড্রেসটা দিয়েছিলাম এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই আমার অ্যাড্রেস মোতাবেক চলে আসছে। আর এই আমার ঠিকানা মোতাবেক পোস্ট অফিসে আসছে, সেখান থেকে আমি এটা কালেক্ট করে নিছি। যা হোক, এখন খোলা যাক এটার ভিতরে কি আছে। যদিও আপনারা অনেকেই এটার সম্বন্ধে অভিজ্ঞ আছেন, Google AdSense থেকে কি ধরনের সিটি আসে এবং কি থাকে এই সিটিতে সেটা জানেন, হয়তোবা অনেক বাইরে ইউটিউবে আছেন। যা হোক, আমার কাছে এটা নতুন ভাই, এটা প্রথম আমি, যেহেতু এর আগে আমি এটা কখনো ফেস করি নাই, যেহেতু এর আগে কোনো ইউটিউবে ছিলাম না, আর এখন যেহেতু ইউটিউবে আছি, এটা আমার কাছে নতুন, আমার ফার্স্ট টাইম আমার লাইফে। একটু কিউরিয়াসিটি তো আছে, আর একটা বিষয় হচ্ছে একটু আনন্দ হচ্ছে, ভালো লাগতে আছে যেহেতু Google AdSense থেকে চিঠি আসা লাইফের প্রথম কিছু প্রাপ্তি আমার।
এটা সম্পূর্ণটাই আসলে আপনাদের ভালোবাসার কারণে, আমার কিছু না। আসলে আমি যদিও চেষ্টা করছি ইনফরমেশন দেওয়ার জন্য, ট্রাই করছি, বাট এটা পাওয়ার পিছনে সম্পূর্ণ ভালোবাসা আপনাদের, সকল প্রাপ্তি আপনাদের। এটার জন্য আপনাদেরকে আমি thanks জানাই, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেজন্য আসলে পাওয়া। আর আমি মনিটাইজেশনটা খুবই দ্রুত পেয়ে গেছিলাম, আর মোটামুটি 2 থেকে 2.5 মাস পরে কিন্তু আমি মনিটাইজেশন পাই। অ্যাডসেন্সের সিটিটা মোটামুটি অল এভারেজ 5 থেকে 6 মাস পরে পেয়ে যাই। আলহামদুলিল্লাহ খুবই দ্রুত সময় হয়ে গেছে সকল কিছু। আর এখন আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার ভাইরাও আছেন মোটামুটি ভালো, 5K plus subscriber ভাইরা আছেন আপনারা, মেবি 5K.300 plus। আলহামদুলিল্লাহ গ্রো হচ্ছে, বড় হচ্ছে চ্যানেলটা, আমার পরিবারটা, আর আপনাদের ভালোবাসায় বড় হচ্ছে। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। যতদিন এই ইয়েতে আসি, এই সেক্টরে আসি, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং আর অন্তত যেটা আপনাদের জন্য হেল্পফুল হবে সেটা করার চেষ্টা করব, আমি ট্রাই করব। অন্তত আমার মাধ্যমে আপনারা কিছু না পেলেও মোটামুটি আপনারা সাপোর্ট পাবেন, এটা যে আপনারা ক্ষতির মুখে পড়বেন না কোনো কিছুতে। আসলে আমি যদিও আপনাদের হেল্প না করতে পারি, কিন্তু ভাই ক্ষতি করব না, আমার দ্বারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না, এটা শিওর ইনশাল্লাহ। আমি সেই চেষ্টা করি, সেভাবে কাজ করার চেষ্টা করি, সেভাবে কাজ করি। যা হোক, খোলা হয়ে গেছে, তিনটা পার্ট দিয়ে দিচ্ছে ওখানে খোলার জন্য। এই দেখিয়ে দিচ্ছে এটার ভিতরে কি আছে। এই হচ্ছে ইনসাইট, এখানে আমার আঙ্গুলের নিচে পিন নাম্বারটা আছে, এটা দেখানো যাবে না, নিষেধ, এটা একটু প্রবলেম আছে। এই হচ্ছে ইনসাইট, ইনসাইটটা Google AdSense থেকে আসা। Google AdSense your personal identification number PIN, এটা welcome, your AdSense or AdSense for YouTube account is not set up to receive payment yet. Please follow the instruction to verify your address. এটা বলে দিছে আর কি, আমার অ্যাকাউন্টটা সেট আপ করা হয় নাই পেমেন্ট নেওয়ার জন্য, এটার জন্য আমার অ্যাড্রেসটা ভেরিফিকেশন করতে হবে, সেটার জন্য আমাকে এই চিঠিটা পাঠিয়ে দিয়েছে ওনারা, একটা পিন নাম্বার দিয়ে দিয়েছে, এই পিন নাম্বার সেট আপ করে দেন ভেরিফিকেশন করতে হবে, দেন আমি পেমেন্টটা উইথড্র করতে পারবো। দেন ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানে, sign in to your AdSense or AdSense for YouTube account and then go to payments, then verification check, enter your PIN and click submit. এইটা তিনটা সেকশন আছে, তিনটা সেকশন কমপ্লিট করার পরে দেন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমি পেমেন্ট উইথড্র করতে পারবো। তবে পেমেন্ট ভাই মোটামুটি পেমেন্টটা রিভিল করতে চাচ্ছি না, পেমেন্টটা হচ্ছে আস্তে ধীরে আস্তে আস্তে হচ্ছে, তবে আমি এখন উইথড্র করব না, যেহেতু উইথড্র করার মতো সেই অবস্থানে এখনও যায় নাই। ইনশাল্লাহ আমি থিঙ্কিং করতেছি, আল্লাহ বাঁচাইলে ভাই এক বছর পরে উইথড্র করবো, যেহেতু আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ভালো আছি, আল্লাহর রহমতে চলতে আছে, সব ঠিকঠাক আছে।
আর এটার উপরে ডিপেন্ডেন্ট না আমি, আল্লাহর রহমতে আমাকে আল্লাহ তাআলা আমাকে চালাচ্ছেন সঠিকভাবেই। যেহেতু এটা একটা স্বপ্ন ছিল ইউটিউবিং করা, আর আপনাদের প্রতি ভালোবাসা ছিল, আসলে আমি চেষ্টা করছিলাম কিভাবে হেল্প করা যায়, যেহেতু এই সেক্টরে লম্বা সময় ধরে আছি, সেজন্য চিন্তা করছিলাম আসলে কিভাবে হেল্প করা যায়। আর এটা সবচেয়ে ভালো হয়েছিল অনলাইন প্ল্যাটফর্ম, আর সেজন্য আসলে আমি ইউটিউবটাকে বেছে নিয়েছিলাম। আর ফেসবুকিংটা আমি করিনি এখনও, ফেসবুক এখন খোলা হয়েছে, ডেভেলপ করতে আছে ইনশাল্লাহ, সেটাও কাজ ফেসবুকের কাজ করব। আর ইউটিউবটা এখন কন্টিনিউ চলতেছে, আপনারা আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এটা আরও বড় হবে, আমাদের পরিবারটা আরও বড় হবে, সেই চেষ্টা করবেন। আমিও চেষ্টা করতেছি, আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই লাগবে, আল্লাহ সাহায্য করলে ইনশাল্লাহ এটা অনেক বড় হবে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। দেন অ্যাট লাস্ট এখানে লেখা আছে, please note that we will stop serving ads through your account if you do not use this pin to verify your address within 4 months. মানে এখানে বলা আছে আর আমরা 4 মাসের ভিতরে যদি এই পিনটা যদি সেট আপ না করা হয়, ভেরিফিকেশান না করা হয়, তাহলে এই ভিডিওতে যেই অ্যাডটা আসে, যেটা থেকে মূলত টাকা ইনকাম হয় AdSense থেকে, অ্যাডটা দেওয়া বন্ধ করে দেবে এটার জন্যই। যা হোক, thanks at last পরিশেষে লেখা আছে thanks the Google AdSense team, Google AdSense team থেকে ধন্যবাদ জানানো হয়েছে। আর আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, হ্যাঁ, thank you so much all my কলিজা সাবস্ক্রাইবার ভাইরা এবং আমার বন্ধুরা, আপনারা আপনাদের সাপোর্টের কারণে এত দূর আসা আর এত দূর আসতে পেরেছি আমি। আপনাদের জন্য আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা থাকবে সবসময়। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন, এভাবেই যেভাবে করে আসছেন এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসা দেবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য সবসময়। ভালো থাকবেন সবাই। হোক, একদিন দেখে দিচ্ছি, এ হচ্ছে সিটি Google AdSense থেকে আসা। আর আপনারা যদি এই উদ্দেশ্যে যদি কেউ মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই অফিসে চলে আসবেন সরাসরি। অফিসে আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে মিষ্টি খাওয়াই দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।